হ্যালো গাইস, চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আমার একটা ভাইয়ের জন্মদিন। ভাইয়ের জন্মদিনের আগের দিন রাত্রেবেলা কেকটা আনা হয়েছিল। কেকটা কেমন হয়েছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। চলো দেখতে থাকি ভাইয়ের পুরো জন্মদিনের ভিডিওটা। ভাই এখন কেকটা খুলে দেখাবে কেকটা কেমন হয়েছে দেখো। কেকের সাথে ভাইয়ের কত বছর জন্মদিন পূর্ণ হবে, মানে এবার কত বছরে পা দেবে তার মোমবাতি এনেছে। ভাই পনেরো বছর থেকে ষোলো বছরে পা দেবে, তাই ষোলো বছরের মোমবাতি এনেছে। এবার ভাইয়ের জন্মদিন। ভাইয়ের পাড়া প্রতিবেশী একটা ঠাম্মা, খুবই কাছের, সে তাকে আশীর্বাদ করছে জন্মদিনের দিন।
কালু কি মারছে এদিকে? কালু বলছে ব্যাপার কি, এদিকে আবার কি হচ্ছে? এদিকে উলু উলু যাচ্ছে, ব্যাপারটা কি?
আগে পায়েস খাই নেবো।
হ্যাঁ হ্যাঁ পায়েস,
পায়েস ওই জল নিয়ে এসো। এ কি দিয়া এ উপরে মনে হচ্ছে যেন সে বাদাম দেবো।
বাদামের গুঁড়ো করেছে, বাদাম গুঁড়ো করে ছড়াই দিয়েছে উপর দিয়ে। কত রকম আইটেম করছে ওখানে কেকের উপরে। হ্যাঁ বলো কি বলবা বলো, এদিকে এদিকে এদিকে। আরে বলো না, মিসকে মিসকে হাসলে হবে।
বল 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 বলতে হয় বল। শুভ দাদার হ্যাপি বার্থডে টু বল। এই বল, এই বল, এই বল থাই বল বল। শুভ দাদার হ্যাপি বার্থডে টু শুভ দাদার হ্যাপি বার্থডে টু। এই তো বলতে পারলি নি।
বাড়িতে কাজ চলছে বলে জন্মদিনটা বাইরে করা হলো।
এবার খাবে কিনা না কেক কেটে নিবি?
ঠাম্মার কাজকর্ম আশীর্বাদ শেষ করার পর মিস্ত্রিরা বলছে খুব সুন্দর হচ্ছে
এদিকে সবাই কাজ করছে মিস্ত্রি কাকারা।
দুটো দাও,
বলে মিস্ত্রিরাও হাসাহাসি করছে, মজা করছে।
মাছা বেশ কায়দার মাছা হয়েছে বলো।
ঠাম্মার আশীর্বাদ করা শেষ হলে দাদু এসে আশীর্বাদ করছে।
এই ধান দুটো দাও। ওটা মিষ্টি খাওয়া না, না পায়েস খাওয়া মেনটা খাওয়া না, জল খাওয়ালাম পায়েস খাওয়ালাম।
পায়েস খাওয়া দাও, চামচ দাও, মিষ্টি দাও, ওই চামচটাই দাও, আগে মিষ্টি দিয়ে পায়েস দাও।
বেশি অল্পই থাক।
সবার আশীর্বাদ করা এখনও শেষ হয়নি, কিন্তু
কি করে
হ্যাপি বার্থডে
এখনও একজন আশীর্বাদ করা বাকি আছে। তোমরা গেস্ট করো যে কে এখন আশীর্বাদ করা বাকি আছে।
হয়ে গেছে। আচ্ছা আচ্ছা
হ্যাপি
এখন কেক কাটা চালু হলো।
শুভ দাদা।
হলো।
হুম, ষোলো।
ও ষোলো বছর
ও আচ্ছা, এটা ধরানো হয়নি, ধরা একটা ফুদি
ধরা দিচ্ছিস, নে নে নে
ধরানো ছিল, লিখে গেছে। হুম,
কার আশীর্বাদ করা বাকি আছে সেটা পরে দেখতে পাবে।
কাকের দে প্রথমে, কাকের দে।
চলো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত।
একটু দাদা দাদা
সবাই কেক খাচ্ছে মজা করে।
নে, হয়ে গেল শুভ দাদা, যা যা, এই এসে দে।
বুনুদের হাত ধরে ভাই এখন কেক কাটছে।
হ্যাপি বার্থডে টু you.
মুহূর্তটা খুবই সুন্দর।
হয়ে গেছে। আচ্ছা আচ্ছা নে।
হ্যাপি বার্থডে শুভ দাদা।
হলো।
হুম, ষোলো।
ও ষোলো বছর
ও আচ্ছা, এটা ধরানো হয়নি, ধরা একটা ফুদি
ধরা দিচ্ছিস, নে নে নে
ধরানো ছিল, লিখে গেছে। হুম,
এবার দেখো যে আশীর্বাদ করার পরে কে বাকি ছিল শেষে।
কাকের দে প্রথমে, কাকের দে।
একটু দাদা দাদা নে, হয়ে গেল শুভ দাদা,
আমার ভাইয়ের জন্মদিনে আমি আশীর্বাদ করব না এমন কখনো হয় না, তাই আমি এখন আশীর্বাদ করছি ভাইকে।
যা যা, এই এসে দে।
ভাই সারা জীবন ভালো থাকুক।
ভাত খাইনি সকালবেলা।
এই ভাইটা আমার সব থেকে কাছের, তাই ভাইয়ের জন্মদিনে আশীর্বাদ করছি। তোমাদের কেমন লাগছে আশীর্বাদ করাটা কমেন্ট করে জানিও।
প্রদীপ।
আমার আশীর্বাদটাও কেমন লাগলো কমেন্ট করে জানিও।
মার বাড়ি খাচ্ছে কই? আল্লাহ, সাতটায় কি পেরেকি তো বাড়ি খাবে?
মাথা দেখা যাচ্ছে না।
গুরুজনের আশীর্বাদে এবং বোনদের ভাইদের ভালোবাসায় ভাইয়ের জীবন হয়ে উঠুক খুব সুন্দর, এটাই কামনা করি সবার কাছে।
বিড়াল খাচ্ছে
কি উকি মেরে দেখো দিনি, কতগুলো খেয়ে নিল। এই তিনজনেরটাই খেয়ে নিয়েছো
তাই নাকি?
এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে।
ও একা।
তোর পেট ভরেছে তো? হুম, রান্না কেমন হয়েছে তোর?
বোনুরা কি বলছে সবাই একটু শোনো।
ভালো লাগছে? সব সব ভালো হয়েছে? মিষ্টিও ভালো হয়েছে? বাবারে, এই তোর সব বল, সব ভালো হয়েছে।
এখানে তেল ছিল না, এসব
আর মা রান্না করেছে, রাঁধতে পারে না কিন্তু, আর মা রান্না করতে পারে না। ভালো হয়েছে বলছিস?
বলছো
আমার মা তো আমি করে দিই তো।
তাহলে তুমি রান্না করে দিবা। হ্যাঁ তাই তো।
না, তাই বলছে
হুম,
না, আন্দাজ আন্দাজ তো রান্না ধরো, সব তো আন্দাজ আন্দাজ।
খা খা, লজ্জা করিস না। এ তো লজ্জা করে সবসময়।
এই তুই ভাত খাবি না?
খাবে খাবে, কি খাবি না, লজ্জা করছে।
দেখ ব্যাং বাড়ছে শুধু।
ভাত না খেলে পায়ে পেছনে
আর হ্যাঁ, ব্যায়াম বাড়াচ্ছে শুধু,
এই
নিবি পায়ে সেটা
ব্যায়াম।
বলছে বিড়ালটার পেট ভরবে না, ভরবে না, আলুরও পেট ভরবে না।
হ্যাঁ, তিনজনেরটা ওই যে একা খাচ্ছে বিড়াল।
পেট ভরে খেয়েছে তো মাসির বাড়ি না কম করে খাইছে?
লজ্জা করিস নি তো কেউ? আমার তো মনে হচ্ছে তুই লজ্জা করেছিস।
থাক, মানে আমি নিচ্ছি, থাক, ওঠো তুমি ওঠো, আমি নিচ্ছি।
ওঠ ওঠ,
বলছি বলছি তো হাঁপাই গেলাম।
না, ও তো মাংস নরম হয়েছে ভালো, কয়লা বলি তো মনে হয় হচ্ছে না।
এই যে ছোট।
আমি রান্না করছি না, লজ্জা নেই।
সাড়ে তিন কেজি ওজন।
হ্যাঁ তাই। হ্যাঁ, এত মিথ্যে কথা বলাটা উচিত।
বলছে সব তরকারি ভালো হয়েছে, কোনো খুঁত
হাত হাত ওইদিকে হাত ধুয়ে
প্ল্যান
কিছু নেই,
যা, কলে যা।
করছে।
তাই কি বল যে সরে যাও।
মাংসটা সামান্য লবণ কম, সামান্য সামান্য।
খাওয়া দাওয়া শেষ হওয়ার পর ভাইয়ের সাথে ছবি তুললাম কয়েকটা, কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে। প্রকৃতির সুন্দর দৃশ্য দেখতে দেখতে ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। গুড বাই বন্ধুরা।